আপনারা জানেন, আমার দয়াল নবী যখন অন্তিম শয্যায় চলে গেলেন, তিনি হজরত বিলালকে ডাকলেন, ডেকে বলতেছেন, হে বিলাল, তুমি মদিনার মধ্যে যারা আছে সবাইকে ধপ বাজিয়ে জানতে চাও কেউ কি আমার কাছে কোনো ঋণ আছে কিনা। যদি কেউ আমার কাছে কোনো ঋণ থাকে আমি তার ঋণ পরিশোধ করে যেতে চাই। হজরত বিলাল সবার কাছে জানতে চায়, তোমরা কি কেউ রসুলের কাছে কোনো ঋণ আছো, বা তিনি কি তোমাদের কাছে কোনো ঋণ আছে?
হ্যাঁ দব্বা জয়।
কেউ সেদিন কিছু বলল না, কিন্তু আক্কাস বলল, আমার কাছে একটা ঋণই তিনি আছেন। বলে কি ঋণ আছে? বলে একদিন যুদ্ধে যাওয়ার সময় ঘোড়ার পৃষ্ঠে বাড়ি দিতে গিয়ে সেই বাড়িটা দয়াল নবী আমার পৃষ্ঠের মধ্যে দেয়।
হ্যাঁ।
আমার কোনো অপরাধ ছিল না, আমি ওই বাড়িটা দয়াল নবীর গায়ে ফেরত দিতে চাই। হজরত বিলাল এই কথা শুনে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আক্কাস রে, দয়াল নবী কয়টা বাড়ি দিয়েছিল? বলে দুইটা বাড়ি দিয়েছিল। বলে দুইটা বাড়ির পরিবর্তে তুমি আমাকে পঞ্চাশটা বাড়ি দাও। তাহলেও এখন এখন যেই অবস্থায় দয়াল নবী আছে, আমার দয়াল নবীর গায়ে তুমি কোনো আঘাত করো না। বলে তা হবে না, যিনি আমাকে আঘাত করেছে আমি তাকেই আঘাত করতে চাই।
আরে
মা ফাতেমা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, সাহাবাগণ দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আক্কাস, নবী যেই নবী না হইলে দুনিয়ায় কোনো কিছু হইতো না, তুমি তার গায়ে লাঠির আঘাত করবে? ও আক্কাস, তুমি কেমন মানুষ, যত একটা দুইটা বাড়ির বদলে একশো না দাও, তুমি দুইশো বাড়ি দাও, হাজার বাড়ি দাও, তারপরেও নবীর গায়ে বাড়ি দিও না। বলে তা হবে না, যিনি আমাকে আঘাত করেছে আমি তাকেই আঘাত করতে চাই।
ও নবী
আমার দয়াল নবী বলে, তোমরা এত চিন্তিত কেন হচ্ছ?
নবী আমার
আক্কাস যদি আমাকে বাড়ি দিতেই চায় তাহলে দেখ। আমার দয়াল নবী আক্কাসের কাছে গেলেন, আক্কাস, তুমি নাকি আমাকে বাড়ি দিবে? ঘোড়ার পৃষ্ঠে চড়েছিলে, ঘোড়ায় গায়ে বাড়ি দিতে গিয়ে তোমার গায়ে বাড়ি লাগে, সেই বাড়ি নাকি তুমি আমায় ফেরত দিতে চাও?
নবী আমার
ও আক্কাস, তুমি আমাকে বাড়ি দাও, তারপরও ঋণ পরিশোধ হোক।
নবী আমার নবী আমার,
আক্কাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বাড়ি দিয়েছিলেন তখন দুনিয়ার কোনো মানুষ ছিল না, তারা কেউ দেখে নাই।
জিয়া
আমি আপনাকে বাড়ি দিতে চাই এমন একটা জায়গায় যাতে এত লোকজন না থাকে। আমার দয়াল নবী ঘরের মধ্যে চলে গেলেন। বলে, আক্কাস তুমি আসো, এখানে কেউ নাই, তুমি আর আমি ছাড়া, তুমি আমাকে লাঠির আঘাত করো।
আক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের মধ্যে যে বাড়ি দেব, আপনি যখন আমাকে বাড়ি দিয়েছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা কাপড় ছিল না, কিন্তু আপনার গায়ে তো জুব্বা মোবারক আছে, আমি কেমন করে আপনার গায়ে বাড়ি দেব? আমার দয়াল নবী বলে, আক্কাস, আমি জুব্বাটা উঠাই দিচ্ছি, তুমি আমাকে বাড়ি দাও। দয়াল নবী জুব্বা উঠাই দিলেন। যখন বাড়ি দিতে যাবে, মোহরে নবুয়তের দিকে লক্ষ্য করে তাকিয়ে একটা চুম্বন দিলেন। বলে, আক্কাস, তুমি কি করলা? তুমি না আমাকে বাড়ি দিবা বললা, কই তুমি তো আমাকে বাড়ি না দিয়া তুমি আমার পৃষ্ঠ মোবারকে চুম্বন করলা। কইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আমি আমার মায়ের মুখে শুনেছি, এজন্য একটা গানেও বলেছে কবি, নবুয়তের সিল দেখিল আক্কাসের মায় আমার দয়াল নবীর গায়ে। আক্কাসের মা যখন নবুয়তের সিল দেখল, আক্কাসকে জানাইল, আর আক্কাস কৌশল অবলম্বন করলো, কেমন করে আমি নবীর মোহরে নবুয়ত দেখতে পারি। আক্কাসের মা বলল, আক্কাস, যদি দয়াল নবীর মোহরে নবুয়ত কেউ দেখে, দেখে যদি জীবনে একবার চুম্বন করতে পারে, তার চোদ্দ পুরুষ বিনা হিসেবে জান্নাতবাসী হবে। আক্কাস কোনোভাবে কৌশল খুঁজে না পেয়ে ওই কৌশলটা কাজে লাগিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আমি শুধু একটা কৌশল করেছি আপনার মোহরে নবুয়তে চুম্বন করবার জন্য, আপনি আর দাস করে আমাকে রাখেন, আপনি আমাকে বেয়াদবি খাতায় নাম লেখায়েন না। বলে, আক্কাস, যদিও তুমি ছলনা করেছ, তারপরে তো তুমি নবীর নবুয়ত দেখতে চাইছো, যাক, আমি এই নবীর নবুয়তের মহব্বতে আমি তোমাকে দোয়া করে দিলাম, তুমি নয় শুধু তোমার চোদ্দ পুরুষ বিনা হিসেবে জান্নাতবাসী হবে। এজন্য গানের মধ্যে বলেছে, সেই ভেদটা এই জগতে আক্কাস বিনে কেউ জানে না, মোহরে নবুয়ত আমি করছি বর্ণ। তাই সেখান থেকে আমি বলা কওয়ার চেষ্টা করলাম। এ ভাব থেকে আমি আরো একটি গান রাখবো, হয়তো এরপরের আসর আমি নাও পাইতে পারি, কারণ দিনের গান চারটা থেকে শুরু হয়েছে, আমি ভাবছিলাম দশটা বাজে শেষ হয়ে যাইব, কিন্তু আপনারা যারা আছেন আপনাদের উপস্থিতি দেখা মনে হইল যে এত তাড়াতাড়ি শেষ করা যাবে না। এখন মনে হয় সাড়ে দশটা বাজে না? আচ্ছা,
একটা বাজে একটা।
প্রায় বারোটার মতো বেজে গেছে।
আরে একটা কাছাকাছি বাবা।
হ্যাঁ, সাড়ে বারোটা বেজে গেছে। দিনের গান কিন্তু এত গাই না, আজকে আপনারা উঠতেছেন না দেখে গাইতে হইতাছে। বসে আছেন এজন্য পালার ভাবটা থেকে আরেকটি গান আমি রেখে বসি, তারপর একটি বিচ্ছেদ গান রেখে বসবো, তারপর আমার বাবাজি দাঁড়িয়ে তিনি তার পালা শেষ করবেন। ও যার নাম স্মরণে আল্লাহ খুশি, সেই নাম হযরত মুহাম্মদ। ও যার নাম স্মরণে আল্লাহ খুশি, সেই নাম হযরত মুহাম্মদ। দিন থাকিতে চিনয় আমার নবীজির উম্মত রে, দিন থাকিতে চিনয় আমার নবী মুহাম্মদ। ও যার নাম স্মরণে
ওটা আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। ওটার নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত।
মক্কা হইতে মদিনার দিক দিল যখন পারি, ওরে আমার দয়াল নবী স্থান পাইল আয়ুব আনসারীর বাড়ি।
মক্কা হতে মদিনাতে যখন দিল পারি,
ওরে আমার দয়াল নবী স্থান পাইল আয়ুব আনসারীর বাড়ি। যেমন আকাশের চাঁদ হাতে পাইল করেছিল মহাব্বত, যেমন আকাশ
ওরে আকাশের চাঁদ হাতে পাইল করেছিল মহাব্বত।
যেমন আকাশের চাঁদ হাতে পাইল করেছিল মহাব্বত। দিন থাকিতে চিনয় আমার নবীজির উম্মত রে, দিন থাকিতে চিনয় আমার নবী মোহাম্মদ।
ওটার নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। ওটার নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত।
নবীজির জীবনে কোনো দিন বলে নাই মিথ্যা কথা আলামিন বলিয়ার ডাকতো আরববাসী যথা।
নবীজি জীবনে কোনদিন কয় না মিথ্যা কথা।
আলামিন বলিয়ার ডাকতো আরববাসী যথা। ওরে বলিতে তার মূল বারতা কলি যাই লাগে আঘাত।
ওরে বলিতে তার মূল ভারতা কলি যাই লাগে আগা।
বলিতে তার মূল বারতা কলি যাই লাগে আঘাত। দিন থাকিতে চিনয় আমার নবীজির উম্মত রে, দিন থাকিতে চিনয় আমার নবী মোহাম্মদ।
ওদের নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। ওদের নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। দিন থাকিতে চিনই আমার নবীজি মুহাম্মদ। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত।
সারা বিশ্বের নবী আমার উম্মতের কান্ডারি, ওরে তোমার পাপী উম্মত পার করিয়া নবী দয়ার কান্ডারি।
সারা বিশ্বের নবী আমার উম্মতের কান্ডারি। ও নবী গো,
ওরে তোমার পাপী উম্মত পার করিয়া নবী দয়ার ভান্ডারি। কাঙ্গাল অচেত কান্দে ফরিদপুরি পরিয়া নবীর মিলাদ।
কাঙাল হজরত কান্দে ফরিদপুরি পরিয়া নবীর মিলা।
কাঙ্গাল ওয়াজেদ কান্দে ফরিদপুরি পরিয়া নবীর মিলাদ। দিন থাকিতে চিনয় আমার নবীজির উম্মত রে, দিন থাকিতে চিনয় আমার নবী মোহাম্মদ। ও যার নাম স্মরণে।
আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। ওটার নাম স্মরণে আল্লাহ খুশি সেই নাম হযরত মুহাম্মদ। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত। দিন থাকিতে চিনই আমার নবীজির উম্মত।
আসলে আজকে যে গরম, এই গরমের মধ্যেও যে আপনারা এত সুন্দর করে বসে দাঁড়িয়ে গান শুনছেন, আপনাদের পরিবেশে আমার মন থেকে বলছি আমি ধন্য হয়ে গেছি। কারণ আমি গান গাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথা থেকে ঘাম একবারে কিভাবে পড়তেছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের মধ্যে একটা আনন্দ পাই যখন আপনাদের দিকে তাকাই। এমন শ্রোতা না হইলে কখনো পালা গান গাওয়া যায় না। বাউল পালা গান ফুটিয়ে তুলে শ্রোতা। একটা শিল্পী যত বড় হোক না কেন, সে কোনোদিনও ভালো গান গাইতে পারবে না যদি শ্রোতা ভালো না হয়। আপনারা শ্রোতারা ভালো বিধায় আজকে গানও ভালো হচ্ছে। তাই গানের মধ্যে যে গানটি গাইলাম, এই গানটি আমার আব্বার লেখা। যার নাম স্মরণে আল্লাহ খুশি, সেই নাম হজরত মোহাম্মদ। দিন থাকিতে চিনো আমার নবীজির উম্মত। নবীজির জীবনে কোনোদিন বলে নাই মিথ্যা কথা। আলামিন বলে ডাকতো আরববাসী।